নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা নিয়ে আমি বনশ্রী আবারও তোমাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে স্নান করে পুজো সেরে তারপর তোমাদের সামনে এলাম। তো এখন নিচে এসে এই যে একটু চা বানিয়ে নিচ্ছি। আর তোমাদের তো গতকাল থেকে বলেইছি যে আমাদের বাড়িতে পাম্প বসানো হচ্ছে, তো তার জন্য অনেক মিস্ত্রি আসছে, মিস্ত্রিরা সবাই চা খাবে, তো চা বসিয়ে দিলাম মিস্ত্রিদের জন্য। আর এখন আমি দেখো চাটাকে জামে ছেঁকে ওর মধ্যে বিট লবণ আর ওই যে গুঁড়ো মশলাটা থাকে মশলাটা আর একটু লেবু করে দিয়ে দিলাম। আর এইভাবে একসাথে দিলে না কী হয় বলো তো, প্রত্যেকটা কাপেই সমানভাবে পরিমাণটা থাকে, আর না হলে একটা একটাই দিতে গেলে কোনোটাই বেশি কোনোটাই কম হয়ে যায় মশলার পরিমাণটা। তো এখন দেখো চা আমার রেডি হয়ে গেছে, আর সাথে কয়েকটা বিস্কুট নিয়ে নিয়েছি। আর এখন আমি মিস্ত্রিদের দিয়ে চলে আসি। আর আজ সকালের পর থেকে আর তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে। কী জন্য মন খারাপ হয়ে গেছিলো, কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ফিরে এলাম একেবারে বিকেলে। তো দুপুরের খাওয়া দাওয়া এই মাত্র কমপ্লিট হলো। এখন বাজে ওই চারটা কুড়ি মতো, এই মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুয়ে সমস্ত গুছাগুছি করে ঘরটা ঝাড় দিলাম। ঘরটা ঝাড় দিয়ে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। তো মনটা খারাপ ছিল এই কারণেই, কারণ সকাল মানে গতকাল থেকে আমাদের পাম্প বসানোর জন্য মানে বোরিং চলছিল। তো আজ সকাল দশটা এগারোটা পর্যন্ত হয়ে গেল, কোনো রকম কোনো লেয়ার পাওয়া যায়নি। তো সেই জন্য একশো কুড়ি ফুট চলে গেছে, কিন্তু তবু লেয়ার পাওয়া যায়নি। তো সেই জন্য মনটা অনেকটা খারাপ ছিল। মানে ষাট ফুটের কাছে একটা লেয়ার পেয়ে গেছিলো, কিন্তু সেটা মিস্ত্রি বললো যে এটা এতটা ভালো হবে না, আর একটু আমরা ডিপে যেতে চাচ্ছি। তো ডিপে যাওয়া হলো, একশো কুড়ি পর্যন্ত যাওয়া হলো, তাতেও কিন্তু কোনো রকম কোনো লেয়ার পাওয়া যায়নি। তো সেই জন্য মনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, কারণ কি বলতো, যতটা ডিপে যাবে ততটাই কিন্তু খরচ খরচা অনেক বেশি হবে, তো সেই কারণে। তো তারপর একটাই ফাইনাল হলো, যেটা প্রথমেই যেটা পাওয়া গেছিলো ফার্স্ট লেয়ার, তো ওটাতেই বসানো হবে। তো মিস্ত্রি তো রাজি ছিল না বসানোর জন্য, মিস্ত্রি বললো জল কম হবে, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে জল কম হলে হোক, কিন্তু আমার ওইটাই করে দাও, কারণ বেশি ডিপে গেলে যেমন খরচাও বেশি আছে, তেমন আমাদের এখানে নাকি ডিপ প্লেয়ারের জল ভালো না, একটু গন্ধ হয়। কারণ আমাদের যে সরকারি টিউবওয়েলটা আছে ওটা ডিপে আছে, কিন্তু ওটার জল আমরা খেতে পারি না, মানে খুব গন্ধ করে। তো যাই হোক, এখন ছিল না বলে বাধ্যগত আমাদেরকে খেতে হতো, কিন্তু জলটা খুব একটা ভালো না। তো সেই জন্য এই সব ব্যাপার নিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। এত স্বাদ, মানে এত বছরের পর একটা স্বপ্ন সত্যি হতে চলেছে, তো সেইখানে এরকম একটা বাধা, সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। একটু ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। তো তারপর দেখো, এটাও যেমন সংসারের কাজগুলো মন খারাপ থাকলেও আমাকে করতে হবে, তেমন ভিডিওটাও সেরকম আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আমার যতই মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, তবু কিন্তু আমাকে ভিডিও বানাতে হবে। তো সেই জন্য ভিডিওটা বানালাম। তো যাই হোক, এই যে রান্নাঘরটা ঝাঁট দিয়ে এখন এই যে দুয়ারটা ঝাঁট দিয়ে দিলাম। তো তারপরে এই যে কয়েকটা জামা কাপড় ছিল মেলা, তো সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই আর বাবু ওরা দুজনে মিলে গেল দোকানে ওই পাম্পের সমস্ত জিনিসপত্র কেনাকাটা করার জন্য। আর এদিকে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আবার মিস্ত্রিদের সবাইকে চা করে দিতে হবে। তো এখন তো কাজ শেষ করে দিয়েছে, মানে কাজ ছেড়ে দিয়েছে, তো জিনিসপত্র সব ঘরে ঢুকিয়ে নিচ্ছে। তো সেই জন্য বললো আমাকে চা বসাতে। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে চা বসাবো। মিস্ত্রিদের চা দিয়ে চায়ের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম, আর নিজেও একটু চা খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চা তৈরি করে রেখে দিয়েছি, তো ও আসলে ওকে গরম করে দেব। আর রাতে রান্না বলতে আজকে তেমন কিছু করব না, জল দেওয়া ভাত আছে, মানে দুপুরের ভাতই অনেকটাই বেশি হয়ে গেছে, তো সেই জন্য দুপুরের ভাতই জল দিয়ে খাওয়া হবে। আর একটু আলু ভাজা করে নেব ছেলের জন্য। আর তোমাদের দাদা ভাইয়ের তো মাছ আছে, আর আমি আর ছেলে করে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো, আর তোমাদের দাদাভাই খাবে জল দেওয়া ভাত। আর যা গরম পড়েছে, এতে করে কি বলো তো, গরম ভাত তো একদমই খেতে ইচ্ছে করে না, ওই ভাতে জল দিয়ে খেলে সেটা তবু অনেকটা ভালো লাগে। তবে আমার আবার পোষায় না জল দেওয়া ভাত, তো সেই জন্য আমি একটু মুড়ি খাবো, আর ছেলে তো মুড়ি খেতে ভালোবাসে, ও খাবে মুড়ি।
ভেবেছিলাম সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, রাতে তেমন কিছু রান্নাবান্না করব না, তো একটু বিশ্রাম নেব। সে আর আমার কপালে জুটলো না। এই যে দেখো দা এখন ভাই পুকুর থেকে কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে। তো দুটো রুই মাছ ছিল, তো দুটো রুই মাছকে যে কেটে মা পিস করে দিয়েছে, এখন এগুলো ভাজা করতে হবে। তবে ভালোই হয়েছে, আগামীকাল এই মাছের তরকারি হয়ে যাবে, কারণ শ্রীরামনবমী আছে, মাংস তো হবে না। তো এমনিতেই মাছ ধরতে হতো, নাহলে কিনতে হতো। যাই হোক ভাই ধরে নিয়ে এসেছে। তো দুপুরে জাল ফেলেছিল, তখনও তো মাছ পড়েনি একটাও। তো তারপরে যে সন্ধ্যের দিক করে একটু চারা দিয়েছিল, তো মাছ পড়ে গেছে, ভালোই মাছ পড়েছে। মানে আমাদের বাড়িতে দুটো, ভাইদের বাড়িতে দুটো, আবার কাকু বাড়িতে দুটো, ছটা বড় বড় মাছ পড়েছিল। তো তোমাদের সাথে শেয়ার করব বলে আর শেয়ার করা হয়নি, তখন তো আমি পড়াতে বসে গেছিলাম সোহমকে, তো সেই জন্য আর শেয়ার করা হয়নি। তো এখন দেখো উনুনটা ধরিয়ে এখন মাছগুলোকে ভেজে নেব। আমার এই ছোট্ট রান্নাঘরটিতে এখনও পর্যন্ত লাইটের ব্যবস্থা করা হয়নি, আর সেই জন্য এখন ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে আমি রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো রান্না বান্নার কাজ গুছিয়ে এখন গ্যাসটাকেও সুন্দর করে পরিষ্কার করে মুছে নেব। তবে গ্যাসে আজকে কিছুই করিনি, তো শুধুমাত্র ওই সকালে চা হয়েছিল আর একটু মটর ঘুগনির জন্য মটর সিদ্ধ করেছিলাম, আর কিছু হয়নি। আর বিকেলে চা করেছিলাম। তো বাইরে উনুনটা হয়ে না অনেকটাই সুবিধা হয়েছে, জ্বালানি এখন মানে গ্যাসটা অনেক বেঁচেই যাচ্ছে। গরমের জন্য তখন গ্যাসে রান্না করতাম, মানে মনে হতো যে দূর উনানটা ধরাবো, গ্যাসেই করে নিই, কিন্তু ওই যে বাইরের উনানটাতে রান্না করতে এত ভালো লাগে, তো সেই জন্য ওই বাইরের উনুন ধরিয়ে সুন্দর আমার রান্না হয়ে যায়। এখন আর তাই গ্যাসে আর কিছুই করি না, শুধু ওই সকালে চাটুকু করি, টুকটাক যেটা ওই মুড়ি খাওয়ার হয়তো টুকটাক কিছু করলাম তাই করি, আর না হলে কিন্তু সমস্তটাই উনুনে করে নিই। আর বেশ ভালো লাগে, মানে ভীষণ বাতাস, বাইরটা এত বাতাস না, ভীষণ বাতাস। শুধু একটু লাইটের অভাব আছে, তোমাদের দাদাভাইকে বলেছি যে একটা লাইট লাগিয়ে দিতে, তাহলে রাত্রেবেলা রান্না করতে আমার সুবিধা হয়। নাহলে কি বলো তো অন্ধকারে তখন রান্না করতে খুব অসুবিধা হয়, ওই চার্জার লাইটটা জ্বেলে করতে হয়, না হলে মোমবাতি, আবার ওখানে তো মোমবাতি থাকবেও না, এতটা বাতাস। তো দেখা যাক, তোমাদের দাদাভাইকে তো বলেছি, এখন কি করে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাঘরটা সুন্দর করে সাজানো গুছানো হয়ে গেল, আর গ্যাসটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো চলো রাতে কি রান্না করলাম সেটা আরেকবার তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে এখানে আছে আমার আলু ভাজা, তো জায়গা করে নিয়েছি, তোমাদের দাদাভাই আর বাবুর জন্য জায়গা করে নিয়েছি। আর এইখানে আছে আমার এই যে মাছ, কতগুলো মাছ দেখতে পাচ্ছ? এই জামটা কিন্তু অনেকটাই বড়, বড় জামের পুরো এক জাম মাছ। তো মাছ তোমাদের দাদাভাইকে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু মাখিয়ে দেবো, আর আমি আর বাবু করে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। বাবু তো আর শুধু আলু ভাজা দিয়ে খাবে না, তার সাথে ওকে একটু চানাচুর দিতে হবে।
আর এই যে এখন রাতে খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে এলাম। আর সকালের জন্য একটু ছোলা ভিজিয়ে দিলাম, সকালে ছোলা মুড়ি হবে। আর ওইদিকে একটু যেমন আমি প্রতিদিন এক ঘটি জল রাখি, সেই জল রেখে দিলাম। আর নিজেদের জন্য এক মগ জল নিয়ে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।